নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, কুল্লিল্লাহি, অর্থাৎ আকাশ এবং জমিনে যা কিছু রয়েছে সব কিছুর সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ। আল্লাহ এমন একজন স্রষ্টা যিনি সৃষ্টি করার পরে কাতাবা আলা নাফসিহির রাহমা, সৃষ্টি করার পরে সৃষ্টির প্রতি দয়া করাকে, মায়া করাকে নিজের প্রতি আবশ্যক করে দিয়েছেন। তাহলে পৃথিবীর এমন কোনো জায়গা নেই যে যেখানে আল্লাহর দয়া, কৃপা, রহমত আছে। কথা বলেন, সব জায়গাতে আছে। কোনো জায়গা এরকম নাই যে ওখানে আল্লাহর রহমত, দয়া, কৃপা নেই। তো আল্লাহ রব্বুল আলামিনের দয়া কি রয়েছে? আল্লাহ রব্বুল আলামিন একটি সূরা অবতীর্ণ করেছেন, সে সূরাটির নাম হচ্ছে সূরা রহমান। তো রহমান সূরা যদি আমরা এর ব্যাখ্যা, এটা যদি আমরা আয়াতগুলো পড়ি তাহলে বুঝতে পারবো যে আল্লাহর দয়া কতটা রয়েছে। তো আসি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান, পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিন, আল্লামাল কোরআন, তিনি দয়া করে মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন। খালাকাল ইনসান, তিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, তিনি দয়া করে মানুষকে কথা বলা শিখিয়েছেন। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, সূর্য এবং চন্দ্র একটা নির্ধারিত হিসাবের অনুসরণ করছে। ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, তৃণলতা এবং বৃক্ষরাজি তার সামনে সাজদায় অবনত রয়েছে। বাপজানেরা আমার, ভাইয়েরা আমার, মা ও খালারা আমার, কথাটা ভালো করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি শুরু করছেন আর রহমান সিফাতি নাম দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিনের 1, 2, 3, 4 করে 99টি সিফাতি নাম রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আর রহমান ছাড়া অন্য সিফাতের নামগুলো দিয়ে এই সূরাটাকে শুরু করতে পারতেন। আল্লাহ ইচ্ছা করলে বলতে পারতেন আর রাজ্জাক আল্লামাল কোরআন, আল গফফার আল্লামাল কোরআন, আস-সাত্তারু আল্লামাল কোরআন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সে সিফাতি নামগুলো দিয়ে এ সূরাটি দিয়ে শুরু না করে আর রহমান এ সিফাতি নামটি দিয়ে এই সূরাটা কেন শুরু করলেন? অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের এত দয়া, আল্লাহ রব্বুল আলামিনের এত দয়া যে আল্লাহ রব্বুল আলামিন আর রহমান আল্লামাল কোরআন, অর্থাৎ পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিন যিনি দয়া করে মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন, অর্থাৎ এমন স্রষ্টা দয়া করেছেন যিনি হচ্ছেন রহমান, অর্থাৎ দয়াবান, যার কোনো দয়ার শেষ নেই। অর্থাৎ রহমান শব্দটি অর্থ হচ্ছে দয়াবান, যার কোনো দয়ার শেষ নেই। অর্থাৎ আল্লাহর পুরো দয়া এই নামটিতে রয়েছে। ফলে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে কৃপা করে মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন। উদাহরণস্বরূপ আল্লাহর দয়া কতটা রয়েছে দেখবেন। উদাহরণস্বরূপ এখন আজকে যিনি সভাপতি রয়েছেন, যোগ্যতম সভাপতি, তিনি যদি মনে করেন যে আমি একটা স্কুল খুলব, তো তিনি স্কুল খুললেন। স্কুল খোলার পরে অ্যানাউন্স করে দিলেন যে এই স্কুলে অ্যাডমিশন নেওয়া হবে। এবার আমরা আপনারা সবাই জানি যে তিনি ভালো মানুষ, তিনি যোগ্য মানুষ, তাহলে আমরা আপনারা কি করলেন, ভর্তি করে দিলাম বাচ্চাকে। ভর্তি করার পরে দেখা গেল যে তিনি ভালো শিক্ষক রাখেননি, ভালোভাবে পড়াশোনা হয় না, ফলে তিনি হয়ে গেল কি জালেম, অর্থাৎ অত্যাচারী, আর আমরা হয়ে গেলাম মাজলুম। তো একটা কথা, একটা প্রশ্ন আপনাদের কাছে করি, আল্লাহ রাব্বুল আলামিন কি জালেম? কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কি জুলুম করেন মানুষের প্রতি? কখনো নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মাল্লাহু বিজাল্লামিল লিল আবিদ। আরে পৃথিবীর মানুষেরা শোনো, আমি এমন একজন স্রষ্টা, আমি এমন একজন দয়াবান যিনি মানুষের প্রতি অত্যাচার করেন না, যিনি মানুষের প্রতি জুলুম করেন না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে মানুষেরা দুনিয়াতে কিভাবে চলাফেরা করবে, কোনটা ভালো পথ কোনটা মন্দ পথ, সেটাকে বাছাই করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মানুষদেরকে কোরআন নামক গ্রন্থখানা শেখালেন। অর্থাৎ এই কোরআন নামক গ্রন্থখানি এমন একটি কিতাব, যেই কিতাবটা মানুষ পড়াশোনা করলে, যে কিতাবটার মাধ্যমে মানুষেরা দুনিয়াতে এবং আখেরাতে শান্তিতে বসবাস করবে। ফলে আমার আল্লাহ মানুষদেরকে কোরআন নামক গ্রন্থখানা দয়া করে মানুষদেরকে শিক্ষা দিলেন। কাজে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ পৃথিবীর মানুষেরা শোনো, ওয়া রাহমাতি ওয়াসাআত কুল্লা শাই। আরে পৃথিবীর মানুষেরা শোনো, আমার দয়া, আমার কৃপা, আমার রহমত আমার সমস্ত সৃষ্টি জগৎকে ঘিরে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লিমান মা ফিস সামাওয়াতি ওয়াল আরজি। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানুষদেরকে জিজ্ঞেস করুন, আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছু কার? অর্থাৎ আকাশ এবং জমিনে যা কিছু রয়েছে সব কিছুর স্রষ্টা কে? হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, কুল লিল্লাহি, অর্থাৎ আকাশ এবং জমিনে যা কিছু রয়েছে সব কিছুর সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ। আল্লাহ এমন একজন স্রষ্টা যিনি সৃষ্টি করার পরে কাতাবা আলা নাফসিহির রাহমা, সৃষ্টি করার পরে সৃষ্টির প্রতি দয়া করাকে, মায়া করাকে নিজের প্রতি আবশ্যক করে দিয়েছেন। তাহলে আমরা আকাশ এবং জমিনে যা কিছু লক্ষ্য করছি, সব কিছুর সৃষ্টিকর্তা কে? কথা বলুন, আল্লাহ। এইবার আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুরই সৃষ্টিকর্তা, আল্লাহর সব কিছুই হলেও আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজি। আরে পৃথিবীর মানুষেরা শোনো, আমি আল্লাহ আকাশ এবং জমিনে যা কিছু তোমরা দেখতে পাও, যা কিছু রয়েছে সব কিছু সৃষ্টি করেছি আমি আল্লাহ। আমি সৃষ্টি করে হলেও আকাশ জমিনে যা কিছু রয়েছে আমি আল্লাহ তোমাদের অনুগত করে দিয়েছে। সাখারা শব্দের অর্থ হলো কি? অনুগত করে দেওয়া। যেরকম আল্লাহ রাব্বুল আলামিন পানিকে মানুষের জন্য অনুগত করে দিয়েছেন। আপনি ইচ্ছা করলে পানিতে স্টিমার চালাতে পারেন, পারেন কি পারেন না? আপনি ইচ্ছা করলে যে না আমি স্টিমার চালাবো না, জাহাজ চালাবো, জাহাজ চালাতে পারবেন কি পারবেন না? আপনি ইচ্ছা করলে না আমি উড়োজাহাজ চালাবো, আপনি উড়োজাহাজ চালাতে পারবেন। এর মানে হচ্ছে কি কথা বলেন? অনুগত করে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন তিনি যিনি মানুষদেরকে সৃষ্টি করলেন আর সৃষ্টি করার পরে কোরআন নামক গ্রন্থখানা শেখালেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন তিনি যিনি আকাশ এবং জমিনকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, বান্দারে শোনো, ওয়া আনজালা মিনাস সামাই মাআন, আমি এমন একজন স্রষ্টা তোমাদেরকে সৃষ্টি করলাম বান্দা, তোমরা পৃথিবীতে কি খাবে সে খাবারটা পৃথিবীর কোনো ডাক্তার কবিরাজ কারো ক্ষমতা হয় নাই। আমি আল্লাহ মেঘমালা থেকে পানিকে বর্ষণ করলাম, মাটিতে রেখে দিলাম, আর মাটিতে রেখে দিয়ে সেখান থেকে আমি আল্লাহ ফসলগুলোকে উৎপন্ন করলাম। উৎপন্ন করার পরে রে বান্দা শুনে নাও, রিজকাল লাকুম, আমি আল্লাহ তোমাদের আহারের ব্যবস্থা করে দিলাম। দেখুন আল্লাহর কি দয়া, আল্লাহর কি কৃপা। অন্য আয়াতে চলে যায় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছে।